আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যে লুডু খেলি এটা কি ইসলামে জায়েজ না না জায়েজ? চলুন আমরা একটু হাদিসে দেখি। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4938। আমরা একবারে অথেন্টিকভাবে দেখি। হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনে মাসলামাত আন মালিকিন আন মুসা ইবনে মাইসারাত আন সাঈদ ইবনে আবি হিন্দিন আন আবি মুসা আল আশআরি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান লাইবা মিন নারদি ফাকাদ আসাল্লাহ ওয়া রাসূলাহু।
আমরা যদি এর অনুবাদ দেখি তাহলে দেখতে পাই,
আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাশা খেলল সে আল্লাহ ও তার রাসূলের সাথে নাফরমানি করল। নাউজুবিল্লাহ। তাইলে আমরা এটা তো বুঝলাম, এখন আমরা দেখি পাশা কি। পাশা হচ্ছে আধুনিক বাংলায় 6 পৃষ্ঠতল বিশিষ্ট পাশা, ছক্কা নামে প্রচলিত একটি ছোট নিক্ষেপযোগ্য বস্তু যা একাধিক অবস্থানে থামতে পারে, যা সাধারণত দৈব সংখ্যা পাওয়ার জন্য ব্যবহৃত হয়। পাশা সাধারণত টেবিলটপ খেলায় ব্যবহৃত হয়, যেমন পাশা খেলা, বোর্ড খেলা ও রোল প্লেয়িং গেমস এবং জুয়া খেলা। হাদিসে আরও এসেছে, যে ব্যক্তি পাশা বা লুডু খেলল সে যেন তার হাত শুকুরের রক্তে বা মাংসে ডুবালো। নাউজুবিল্লাহ। তাইলে আমাদের প্রত্যেকের উচিত এই খেলা থেকে বিরত থাকা। একটা বিষয় হচ্ছে, আপনি যদি মানেন তাহলে এটা মানা হবে, আর যদি না মানেন তাহলে এটা মানা হইল না। এতটুকুই। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার উপরে।
এমন আরও Islamic তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।